অভিনেত্রী শর্মি আহমেদ ৮০-৯০ দশকের জনপ্রিয় এই অভিনেত্রী ৭৫ বছর বয়সে ৮ জুলাই ২০২২ সালে ক্যান্সার আক্রান্ত হয়ে মারা যান। তিনি ১৯৪৭ সালের ৮ মে ভারতের মুর্শিদাবাদের বেলুরচাক গ্রামে জন্মগ্রহণ করেন। ব্যক্তিগত জীবনে আহমেদ তানিয়া নামের একটি মেয়ে সন্তান রয়েছে। তার ছোট্ট বোন ওয়াহিদা মল্লিক জলি, যিনি থিয়েটারে অভিনয় করেন। মাত্র ৪ বছর বয়স থেকে অভিনয় শুরু করেন গুণী এই অভিনেত্রী। তিনি রাজশাহী বেতারের একজন শিল্পী ছিলেন। ৬০-এর দশকে রূপালী পর্দায় নাম লেখান শর্মিলী আহমেদ। তার অভিনীত প্রথম চলচ্চিত্র ঠিকানা, যা উর্দু ভাষায় নির্মিত। বর্ণাঢ্য ক্যারিয়ারে প্রায় ৪০০ নাটক ও ১৫০টিরও বেশি সিনেমায় অভিনয় করেছেন শর্মিলী আহমেদ। তিনি রাজশাহী PN girls high school থেকে ম্যাট্রিক পরীক্ষায় পাশ করেন। অভিনয় জীবনে মায়ের চরিত্রে এত বেশি অভিনয় করেছেন যে শোবিজ অঙ্গনে সবার কাছে মা হিসাবেই পরিচিতি ছিলেন। সবাই তাকে শর্মিলী মা বলেই ডাকতেন। শর্মিলী আহমেদের প্রকৃত নাম মাজেদা মল্লিক। তবে কিংবদন্তি শর্মিলী আহমেদ সম্পর্কে আপনার কোনো মন্তব্য কমেন্ট করতে ভুলবেন না। ভিডিওতে লাইক।